আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়েল, গত ভিডিওতে আমরা দুবাইতে ভিসা রিলেটেড কিছু ইস্যুস নিয়ে আপনাদের সাথে ডিসকাস করছিলাম। সো এরপর আপনাদের এত শত শত কমেন্টস, ইভেন আমার হোয়াটসঅ্যাপে সারা রাতভর আপনাদের কল এবং মেসেজেস দেখে চিন্তা করলাম আপনাদের যেই কোয়েশ্চেন্সগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো থেকে সিলেক্টিভ কিছু কোয়েশ্চেন্স নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। গতকালকে আমাদের ভিডিওটার টাইটেল ছিল যে টাকা দিয়ে কারোর কাছে প্রতারিত না হন। I mean দুবাইতে ভিসার লেটেস্ট আপডেট আমরা আপনাদেরকে আমাদের লাস্ট ভিডিওতে আমরা প্রোভাইড করার চেষ্টা করছি কিছু আপডেট সম্পর্কে। তো সেখানে কমেন্টস বক্সে অনেক কমেন্টস আসছে, তার থেকে কিছু কমেন্ট আজকে আমরা ডিসকাস করব, যেগুলো আসলে আহমেদ মাসুদ নামে একজন লিখছিলে যে ভাই Dubai ট্যাক্সি ভিসার কি খবর, বন্ধ না খোলা, এক তারিখের পর খুলবে নাকি?
এখানে অনেক মানুষের
ওয়েল আহমেদ মাসুদ ভাই, ট্যাক্সি ভিসা বেসিক্যালি আমরা ট্যাক্সি ভিসা নিয়ে কাজ করি না, এটা আরটিএ রিলেটেড কাজ, ওরাই ওদের থ্রুতে এই ট্যাক্সি ভিসাগুলো প্রোভাইড করে থাকে। আর আমরা যারা ডকুমেন্টেশন নিয়ে কাজ করে থাকি তাদের কাছে এই রিলেভেন্ট আপনারা সাপোর্ট পাবেন না। যদি পেয়ে পেয়ে থাকেন কোথাও, আপনারা আসলে নিজেরা যোগাযোগ করে দেখবেন, এটার সম্পর্কে আসলে আমরা অত ডিটেলসে কিছু বলতে পারবো না। আমাদের আসলে একজন লিখছেন, ওনার নাম মুসমান প্রতীক, উনি লিখছেন ভাইয়া বর্তমানে সবগুলো লাইসেন্স ক্যাটাগরি থ্রিতে আছে, আমি জানতে চাচ্ছি একটা ভিসার খরচ কত আসবে টোটাল? ওয়েল ভাই মাসুম ভাই, ক্যাটাগরি থ্রিতে আপনি জানেন যে আসে এখন লাইসেন্সগুলো, তো ক্যাটাগরি থ্রিতে আসার কারণে কস্টিংটাও বাড়ছে। আগে যেখানে আমাদের বারোশো টাকার প্লাস খরচ ছিল সেটা এখন পঁয়ত্রিশশো প্লাস খরচ আসছে। সো যতক্ষণ পর্যন্ত না ভিসাগুলো আসলে অ্যাকচুয়ালি ওপেন হচ্ছে তার আগে আমরা আসলে আপনাদেরকে জানাতে পারতেছি না যে এক্স্যাক্ট আমাদের কত অ্যামাউন্ট খরচ হবে। বাট হ্যাঁ, এতদূর শর্টলি আপনাদের জানাতে পারি বারোশো টাকার জায়গায় পঁয়ত্রিশশো টাকা আসছে। তো এই ডিফারেন্সটা কিন্তু আপনাদের আগে যেই অ্যামাউন্টটা পে করতেন তার সাথে অ্যাড হবেই। সো পরবর্তীতে আমরা আপনাদেরকে এক তারিখ অথবা দু তারিখের দিকে আপনাদেরকে জানাতে পারবো আসলে টোটাল অ্যামাউন্টটা কত আসছে খরচের, যদিও ভিসা যদি খুলে থাকে সেই ক্ষেত্রে, না খুললে আসলে আমরা তখনও জানাতে পারবো না। শাহিন আলম নামে একজন লিখছে কিছু কোম্পানিতে ভিসা হচ্ছে, আপনারা জানেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। ওয়েল শাহিন আলম ভাই, আপনার মতন আরও বেশ কিছু কমেন্টস আমরা পাইছি। আসলে এত শত কমেন্টসের মধ্যে পাঁচ ছয়জন তো নেগেটিভলি বলবেই, অনেকে বাটপাট টাটপাট টাইপের অনেক কিছু বলছেন। তো যারা এই টাইপের কমেন্টস করছেন তাদের ক্ষেত্রে আসলে আমার কিছু কথা বলার ছিল। ওয়েল ভাই, ভিসা হইতেছে না সেটা কিন্তু আমরা বলি নাই, আমরা বলছি আগের ভিডিওতে ভিসা হইতেছে, সেটা হচ্ছে ফ্রি জোনের ভিসা। পাশাপাশি যারা ইনসাইডে আছে তাদের ভিসা কিন্তু স্টিল now হইতেছে। তো আমরা আউটসাইডারদের নিয়ে কথা বলতেছি, যারা আমিরাতের বাইরে আছে তাদেরকে নিয়ে। সো আউটসাইডারদের কোনো ভিসা এখন পর্যন্ত হইতেছে না। সো বিভ্রান্ত আমরা করছি নাকি আপনি করতেছেন মানুষকে, একবার চিন্তা করে বলবেন। আপনারা যদি আউটসাইডার ভিসা করাইতে পারেন ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বার তো দেয়া আছে, আপনাকে আমাদের অফিসের অ্যাড্রেস পর্যন্ত দিয়ে দিলাম। আসেন আপনারা, আমাদের যে ফাইলগুলো এখন আমাদের কাছে জমা আছে সেগুলো আপনি করে দেন।
না করতে পারলে অযথা মানুষকে বিভ্রান্ত করবেন না, মানুষকে প্রতারিত করবেন না, টাকা নিয়ে আটকায় রাখবেন, ভিসা দিতে পারবেন না, এরকম প্রতারণামূলক কাজ ভাই আল্লাহর ওয়াস্তে কইরেন না। এতে বাঙালিদের নামটা খারাপ হয় ভাই। আমরা নিজেরা বাংলাদেশি, একজন বাংলাদেশি আর একজন বাংলাদেশির এরকম ক্ষতিটা না করি। ঠিক আছে আলম ভাই, এরপর কিছু বলার থাকলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করে জানাবেন। আরেকজন ভাই লিখছে, ভাই আউটসাইডারের ভিসা কি হবে নাকি? ভাইয়া আউটসাইডারের ভিসা স্টিল now হচ্ছে না, আপনাকে ওয়েট করতে হবে এক তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট। আমরা দু তারিখে আপনাদেরকে জানাতে পারবো ভিসা কি খুলবে কি খুলবে না, আর খুললে আউটসাইডারদের ভিসা হবে কি হবে না। এরকম অনেক কোয়ারিজ আসছে, শত শত কোয়ারিজ আসছে আউটসাইডারদের ভিসা নিয়ে। কেউ বাংলাদেশে আছে, কেউ সৌদিতে আছে, কেউ কাতারে আছে। সো তাদের সবাইকে আমাদের এই একই জিনিস বলার, একটু ধৈর্য ধরেন, যদি খুলে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। ভিসা যদি আপনারা করেন আমাদেরই তো তাহলে লাভ ভাই, আমাদের তো আর সেক্ষেত্রে লস নাই। সো আমরা যেহেতু বলতেছি হচ্ছে না, একটু বিশ্বাস করেন, একটু ধৈর্য ধরেন। তিন ঘন্টা আগে একটা ভিডিওতে একজন আপলোড দিছে, সেখানে দেখাইছে নাকি ভিসা হয়েছে আর বাউন্ন মিনিট আগে দিছে।
একটু অপেক্ষা করেন,
তো এরা কি বাটপার নাকি? ওয়েল ভাই, কে বাটপার আর কে ভালো সেটা আসলে আমি বলতে পারবো না, বাট আপনাকে সেক্ষেত্রে একটা জিনিস বলতে পারি, ধরেন দশটা ভিসার জন্য সাবমিট করা হয়েছে, এর মধ্যে একটা ভিসা অ্যাপ্রুভড হয়েছে। সো এই অ্যাপ্রুভাল লেটারটা হয়তো আপনাদেরকে শো করতেছে, হোয়ারঅ্যাজ সেই অ্যাপ্রুভাল লেটার থেকে ভিসা আসতেছে না। সো অ্যাপ্রুভাল লেটার দেখায় আপনাদেরকে হয়তো কনভিন্স করানোর ট্রাই করতেছে যে ভিসা হচ্ছে, but that was not visa, that was only an approval letter. So সেই ক্ষেত্রে ভিসা কিন্তু আসতেছে না, সেক্ষেত্রে ভিসা ঢালার সময় রিজেকশন এসে পড়তেছে। সো এই জিনিসটাও কিন্তু আপনারা হোসেন নামে এক বড় ভাই আমাকে আসলে সকাল থেকে অনেকবার কল দিছে হোয়াটসঅ্যাপে।
আতিউর
তো ওনাকে যখন আমি বারবার বলছি যে ভিসা হইতেছে না, উনি আমাকে বলতেছিল যে ভাই আমাকে একজন বলছে যে ভিসা করে দিবে, উনি ইভেন আমাকে একটা ভিসার কপি পাঠাইছে। এই ভিসাটা, যেই ভিসাটা আসছে সেটা হচ্ছে পার্টনার ভিসা, আর লোকটা কিন্তু ইনসাইডে ছিল, I mean আরব আমিরাতের ভিতরে ছিল। তো যেই দালাল অথবা যেই লোক ওনাকে ভিসা করায় দিবে বলে কনভিন্স করার ট্রাই করতেছিল, উনি একজন ইনসাইডারের পার্টনার ভিসার কপি ওনার কাছে দেখায় কনভিন্স করার ট্রাই করতেছিল যে ভিসা হচ্ছে। ভাই আমরা কিন্তু স্টিল now বলতেছি, যারা আমিরাতের ভিতরে আছেন ইনসাইডারের ভিসা আমরা করায় দিতে পারবো, সেটা পার্টনার হোক অথবা এমপ্লয়মেন্ট ভিসা হোক, বাট আউটসাইডারদেরটা কিন্তু এখন করায় দিতে পারবো না। সো যিনি যেই ক্লায়েন্ট আউটসাইড অফ আরব এমিরেটস আছেন তারা কিন্তু এই জিনিস দেখে বিভ্রান্ত হবেন না। আর যেসব বাংলাদেশি ভাইরা দুবাইতে বর্তমানে অবৈধভাবে আসেন তাদের ক্ষেত্রে আসলে একটা জিনিস, তাদের বাংলাদেশে ব্যাক করার ক্ষেত্রে প্রথমে যেতে হবে বাংলাদেশের হাইকমিশনে। বাংলাদেশ হাইকমিশন থেকে আপনারা যখন সেই আউটপাসটা কালেক্ট করবেন সেটা নিয়ে চলে যেতে হবে আবিরে। সেখানে হচ্ছে একটা, সেখানে ক্যাম্প বসানো আছে। সো সেই ক্যাম্পে গিয়ে আপনাদেরকে সে আপনাদের সেই আউটপাসটা সাবমিট করতে হবে এবং পরবর্তী স্টেপগুলো ওইখান থেকে নিতে হবে, দেন আপনারা দেশে। আর যে সকল বাংলাদেশি ভাইরা দুবাইতেই থাকবেন, আমি অবৈধ আছেন কিন্তু দুবাইতেই থাকবেন, দেশে ব্যাক করবেন না, এই সাধারণ ক্ষমা চলাকালীন দুই মাস সময়ের মধ্যে যেদিন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন তার থেকে ফোরটিন ডেজের মধ্যে, I mean চোদ্দো দিনের মধ্যে ভিসাটা এখানে লাগায় ফেলতে হবে আপনাদেরকে, দেন আপনারা দুবাইতে আপনারা থাকতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো ছোটোখাটো এইসব বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করলাম, কিছু ইনফরমেশান আপনাদের সাথে নতুন শেয়ার করার ট্রাই করলাম। স্টিল now বলতেছি, যারা আউটসাইডার আছেন তাদের তাদের ভিজিট ভিসা, পার্টনার ভিসা, তাদের ইনভেস্টর ভিসা কোনো কিছুর ব্যাপারে আসলে আমরা এখন কোনো নতুন তথ্য দিতে পারতেছি না। দুই তিন দিন ওয়েট করলে হয়তো আমরা আমাদের এন্ড থেকে ট্রাই করবো আপনাদেরকে নতুন কিছু ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে অথবা কোনো কিছু শেয়ার করার থাকে অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dubai য়ের নাখিলে গার্ডেন সিটি হোটেলের শপ নাম্বার টেন। আপনারা এখানে আসলে আমাদের অফিসে আপনারা আপনাদের কোয়েরিজগুলো আপনারা জানতে পারবেন, যা যা আপনাদের যেসব বিষয়ে জানার থাকবে, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এই তো ভিডিওটা আজকে তাহলে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, দেখে থাকবেন আমাদের চ্যানেল। আল্লাহ হাফেজ।